ড্রিম গার্ল নামটা শুনলে মনে হয় কোনো একটা সুন্দরী ললনা অনেক ছেলেদেরকে পাগল করে রেখেছে, তাই তো? কিন্তু আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আজ আমরা যে ড্রিম গার্লকে নিয়ে আলোচনা করব সে কোনো মেয়ে নয়। তাহলে সে কে জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। সো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেইন করব 2019 সালে মুক্তি পাওয়া ড্রিম গার্ল মুভিটি। কমেডি জনরার এই মুভিটির IMDb rating 7 out of 10। Ayushmann Khurrana অভিনীত এটি একটি ব্লকবাস্টার মুভি। তার আরও একটি blockbuster movie Vicky Donor already আমি আমার চ্যানেলে এক্সপ্লেইন করে রেখেছি, চাইলে দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা দুটো ছেলেকে দেখি, আর এরা দুজন খুবই ভালো বন্ধু। তো ইসমাইলি তার বন্ধু করমের হাত ধরে টানাটানি করে তাকে রিকোয়েস্ট করে বলে, ভাই এবারও আমি পরীক্ষায় ডাব্বা মারছি, আর আমার টিচার আমার মায়ের সঙ্গে কথা বলতে চায়, তো প্লিজ তুই আমার মায়ের হয়ে একটু কথা বলে দে না। প্রথমে করম রাজি হচ্ছিল না, কিন্তু পরে ইসমাইলি তাকে চকলেটের লোভ দেখিয়ে রাজি করিয়ে নেয়। তারপর করম খুব সুন্দরভাবে টিচারের সঙ্গে কথা বলে তার প্রবলেমটা সলভ করে দেয়। ও বলে রাখা ভালো, করম কিন্তু মেয়েদের কণ্ঠে খুব সুন্দর করে কথা বলতে পারে। সে মেয়েদের কণ্ঠে অনেক সুন্দর করে কথা বলতে পারে। সেই জন্য তার এলাকায় অনুষ্ঠিতব্য রামলীলা নাট্যমঞ্চে সে সবসময় সীতার চরিত্রে অভিনয় করে। দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করে তাকে দেখার জন্য। সে তার এলাকায় খুবই জনপ্রিয়, তাকে সবাই সীতা ভাইয়া বলে ডাকে। আর ইনি হচ্ছেন জগজিৎ সিং, করমবীরের বাবা। তার একটি ব্যবসা আছে। মৃত্যু পরবর্তী সৎকারের কাজে যা যা প্রয়োজন সবই পাওয়া যায় তার দোকানে। আর তার প্রধান নেশা হচ্ছে ব্যাংক থেকে লোন তোলা। প্রতিদিন সকাল হলেই ব্যাংকের কর্মকর্তারা এসে তার বাসায় ভিড় করে। তার হাত থেকে শুধুমাত্র ব্লাড ব্যাংক ছাড়া আর কোনো ব্যাংকেই রক্ষা পায়নি। এরপর আমরা দেখি করম বাসে চড়ে ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছিল। তখন সে বাসে একটা চাকরির বিজ্ঞপ্তি দেওয়া পোস্টার লাগানো দেখতে পায়, যেখানে উল্লেখ করা ছিল মাসে বেতন দেওয়া হবে 70,000 টাকা। সে ওই ঠিকানা অনুযায়ী পৌঁছে যায় এবং পোস্টারে থাকা নাম্বারে ফোন করলে একটা লোক এসে তাকে রিসিভ করে। লোকটি করমকে সঙ্গে নিয়ে চলে আসে একটা ইলেকট্রিক দোকানে। তারপর বলে, এই ইনভার্টারটা ঠিক করে দাও। করম বলে, আরে ভাই, আমি তো ইলেকট্রিশিয়ান না, আমি তো এসেছি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। তখন সে পোস্টারটি বের করে দেখায়। তখন দোকানের মালিক, এর নাম হচ্ছে ডব্লিউজি, সে বলে, ভাই এখানে তোমার কোনো কাজ নেই, তুমি এখন আসতে পারো। করম বলে, স্যার প্লিজ আমাকে একটা সুযোগ দিন, আমি বিএ পাস MA pass করেছি, এই দেখুন আমার সার্টিফিকেট। করম বলে, আমি নাচ গান রান্নাবান্না সব কিছু করতে পারি, মা হওয়া ছাড়া আমার দ্বারা সব কিছুই সম্ভব। নাছরবান্দা করমের এমন কথা শুনে ডব্লিউজি তাকে দোকানের ভিতরে নিয়ে যেতে বাধ্য হয়। ভেতরে গিয়েই করম অনেক অবাক হয়ে যায়। সে দেখে সেখানে অনেকগুলো মেয়ে ক্লায়েন্টদের সঙ্গে জান, সোনা, বাবু, জাদু এসব বলে কথা বলছে। তখন ডাব্লিউজি বলে, এটা একটা ডেটিং কল সেন্টার, এজন্যই বলেছি তোমার এখানে কোনো কাজ নেই। করম বলে, আরে স্যার আপনি তো বাইরে ইলেকট্রিক দোকান আর ভিতরে ইলেকট্রিক শক লাগিয়ে রাখছেন। তখন ডব্লিউজি বলে, এখন তো বুঝতে পারছো, এখন এখান থেকে কেটে পড়ো। ঠিক সেই সময় একটা মেয়ে এসে বলে, স্যার আজকে পূজা আসেনি, আর পূজার ক্লায়েন্টরা আমাদের কল দিয়ে অনেক বিরক্ত করছে, তারা নাকি পূজা ছাড়া অন্য কারোর সঙ্গেই কথা বলবে না। ঠিক সেই সময় করম মেয়ে কণ্ঠে পূজা সেজে ক্লায়েন্টদের সঙ্গে কথা বলতে থাকে। আর করমের এমন পারফরমেন্স দেখে ডব্লিউজি সহ সেখানে থাকা বাকি সবাই অনেক অবাক হয়ে যায়। করমের এমন অসাধারণ প্রতিভা দেখে ডব্লিউজি তার চাকরিটা পার্মানেন্ট করে দেয় আর সঙ্গে 25,000 টাকা অ্যাডভান্সও দেয়। তারপর সে চাকরির চুক্তিনামায় করমকে স্বাক্ষর করতে বলে। আর স্বাক্ষর করার আগে শর্তাবলীগুলো ভালো করে পড়ার জন্য বলে। করম বলে, আরে স্যার পড়ে কি হবে, 17-18 বছর যাবৎ পড়াশোনা করছি, তা জীবনে কোনো কাজেই আসেনি। তারপর সে খুশি মনে স্বাক্ষর করে সেখান থেকে চলে যায়। খুশি মনে করম চলে আসে তার বন্ধু এসমাইলির মদের দোকানে। এসমাইলি তাকে ভিতরে নিয়ে যায়। একটু পরে সেখানে পুলিশ রেড দেয়। পুলিশ এসমাইলিকে বলে দোকানের শাটার খুলতে। এসমাইলি তখন বলে, স্যার ভিতরে আমার গার্লফ্রেন্ড আছে, ওদের বাসায় যেতে পারি না, তাছাড়া আমার বাসায় তোষক নেই, তাই দোকানে নিয়ে আসছি। তখন করম মেয়ে কণ্ঠ করে বলে, কে এসেছে জানু, তাড়াতাড়ি এসো, আমার ব্লাউজের হুকটা লাগিয়ে দাও। এসমাইলি বলে, হ্যাঁ জানু আসছি। পুলিশ তখন তাদের কথায় লজ্জা পায় আর বলে, তাড়াতাড়ি তোষক কিনে নিস। এরপর তারা চলে যায়। এরপর করম এসমাইলিকে তার চাকরির কথা জানায়। এসমাইলি তার কথা বিশ্বাস না করলে সে পকেট থেকে অ্যাডভান্সে 25,000 টাকা বের করে দেখায়। এসমাইলি তখন অনেক খুশি হয়ে যায় আর তারা এই খুশিতে সারা রাত ড্রিঙ্কস করে। সকালবেলা করমের বাবা এসে দেখতে পায় পুরো বাড়িটা মদের গোডাউন হয়ে গিয়েছে। এসমাইলি বলে, আঙ্কেল জি, ভাইয়ের চাকরি হয়ে গেছে, সেই খুশিতে আমরা সারা রাত ড্রিঙ্কস করছি। প্রথমে সে বিশ্বাস করে না, কিন্তু করম যখন অ্যাডভান্সে 25,000 টাকা বের করে তার হাতে দেয় তখন সে অনেক খুশি হয়ে যায় আর জিজ্ঞেস করে কোন কোম্পানিতে চাকরি হলো। করম বলে কোলগেট কোম্পানিতে। একটু পরেই ঠাকুর পরিবার থেকে একটা লোক এসে তাদেরকে ডাকতে থাকে। তখন করমের বাবা করমকে দোকানে পাঠায়। করম দোকানে গিয়ে সব মালপত্র গুছিয়ে লোকটার হাতে তুলে দেয়, কিন্তু লোকটা টাকা আনতে ভুলে গিয়েছিল। তখন সে করমকে তার সঙ্গে যেতে বলে। টাকা আনার জন্য ওই লোকটির সঙ্গে সে তার বাসায় চলে যায় আর সেখানে গিয়ে সে একটি সুন্দরী মেয়েকে দেখতে পায় আর এই মেয়েটিকে দেখেই সে তার প্রেমে পড়ে যায়। মেয়েটি তার দাদির সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া করছিল। করম তাদের ঝগড়া মিটিয়ে দেয় আর করমের কথা শুনে মেয়েটি অনেক ইমপ্রেসড হয়ে যায়। এরপর করম তার পাওনা টাকা নিয়ে বাসায় চলে আসে। আজ ছিল করমের জয়েনিং ডেট। যাওয়ার পথে তার বাবা বলে, তোর মায়ের আশীর্বাদ নিয়ে যা। করম বলে, আরে এ তো হেমামালিনীর ছবি। তার বাবা বলে, ওহ ক্রাশের ছবি বের হয়ে গেছে, এই নে তোর মায়ের ছবি। এরপর করম তার মায়ের আশীর্বাদ নিয়ে অফিসে চলে যায়। অফিসে এসেই করম তার ডিউটি শুরু করে দেয়। প্রথমে একটি লোক ফোন দিয়ে তাকে কুপ্রস্তাব করে। এতে করম অনেক রেগে গিয়ে ফোনটি রেখে দেয়। তখন ডব্লিউজি এসে বলে, কাস্টমারদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, তাদেরকে সন্তুষ্ট করতে হবে, তাদের যত বেশি বিল বাড়াতে পারবে আমাদের তত বেশি ইনকাম। এরপর আমরা দেখি একের পর এক কল আসতে থাকে করমের কাছে। যুবক থেকে বৃদ্ধ, ছোট থেকে বড় বিভিন্ন পেশার মানুষ তার সঙ্গে বন্ধুত্ব করে। সে সবার কাছেই পূজা নামে পরিচিত হয়ে যায়। মাঝরাতে করম তার বন্ধুর বাইকে করে বাসায় ফিরছিল আর তখন রাস্তার মাঝখানে দুটো পুলিশ তাদেরকে থামায়। পুলিশ দুটি মাতাল অবস্থায় ছিল। তারা লিফট চাইলে করম তাদেরকে লিফটও দেয়। পিছনের পুলিশটা শুধু পুলিশ না, সে একজন কবিও। তার মুখে সবসময় ছন্দ লেগেই থাকত। মুখে যতই ছন্দ লেগে থাক, তার সংসার জীবনে কিন্তু কোনো ছন্দ নেই। স্ত্রীর সঙ্গে সারাক্ষণ তার ঝগড়া লেগেই থাকত। এখন যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রোমা। সে কিন্তু ছেলেদেরকে একদমই সহ্য করতে পারে না, কারণ তিন তিনটা ছেলের সাথে প্রেম করে সে ধোকা খেয়েছে। আর এদিকে বেচারা রাজপাল তার কবিতা নিয়ে এতই মশগুল ছিল যে থানায় অভিযোগ করতে আসা লোকদের এফআরআই না লিখে রেজিস্টার খাতায় তার কবিতা লিখে ফেলে। আর এটা নিয়ে সিনিয়র অফিসার তার উপর ভীষণ রেগে যায়। একটা চোর রাজপালকে ডেকে বলে, স্যার আপনার কবিতা তো কেউ শোনে না, আপনার ফোনটা দিন, আপনাকে একটা নাম্বার দিচ্ছি, এখানে আপনি কবিতা শোনাতেও পারবেন এবং শুনতেও পারবেন। রাজপাল সেই নাম্বারে ফোন করলে করম ফোন রিসিভ করে। শুরু হয়ে যায় তাদের মধ্যে কথা। করমের কণ্ঠ শুনেই রাজপালের দিলে লাড্ডু ফুটে যায়। এরপর সে করমকে কবিতা শোনাতে থাকে, করমও তাকে কবিতা শোনায়। বিদ্যুৎ বিল দিতে এসে করম মাহিকে দেখতে পায়। তারপর সে মাহির সঙ্গে কথা বলে। একটা সময় সে মাহিকে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করে। তারপর থেকে তাদের দুজনের মাঝে বেশ ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে।
ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রমোশন পেয়ে প্রেমে পরিণত হয়। এরপর পারিবারিকভাবে তাদের মধ্যে এঙ্গেজমেন্টও হয়ে যায়। রোমাও পূজাকে মানে করমকে ফোন করে তার সঙ্গে কথা বলতো। সে যেহেতু ছেলেদেরকে পছন্দ করতো না, তাই মেয়েদের সাথে কথা বলেই টাইম পাস করত। করমের বস করমকে একটা গাড়ি গিফট করে আর বলে, এখন থেকে এটাই তোমার অফিস, তোমার ক্লায়েন্টরা এখন থেকে সবসময় তোমার সঙ্গে কথা বলতে পারবে। সকালবেলা করমের বাবা বাইরে এসে দেখতে পায় তার দরজার সামনে একটা গাড়ি রাখা। সে বলে, এটা আবার কোন শালায় রেখে গেল রে? তখন করম বলে, বাবা এটা আমাদের গাড়ি, কোম্পানি আমাকে গিফট করেছে। এরপর করম একটু সামনে আগাতেই সে পূজা বলে ডেকে ওঠে। করম আতকে ওঠে। তখন তার বাবা বলে, আরে নতুন গাড়ি কিনেছিস, আগে পূজা দিব না? ও আচ্ছা তাই বলো। করম তার নতুন গাড়ি নিয়ে তার গার্লফ্রেন্ড মাহিকে সঙ্গে নিয়ে ঘুরতে যায়। আর সেই সময় তার ফোনে অনেকগুলো কল আসতে থাকে। প্রথমে সে ফোন রিসিভ না করলে মাহির অনুরোধে রিসিভ করে, আর ফোন রিসিভ করার সঙ্গে সঙ্গে সবাই শুধু পূজা পূজা করতে থাকে। করম বলে, আরে ভাই এটা রং নাম্বার। তারপর সে মাহিকে তার বাসায় নামিয়ে দেয়। আর তখনই তার একটা ফোন আসে, আর এই ফোনটা করেছিল মাহিদের কাজের লোক দীপক। আর দীপক কিন্তু তার খুব কাছাকাছিই ছিল। কি একটা অবস্থা, শেষমেশ কাজের লোকও বাদ গেল না। যাই হোক, দীপক আর করম খুব কাছাকাছি থাকলেও কেউ কারো বিষয়টি ধরতে পারেনি। করম সেখান থেকে চলে যাবার পর মাহিন্দার লক্ষ্য করে দীপক কারোর সঙ্গে ফোনে কথা বলছে। সে দীপকের কাছ থেকে ফোনটা নিয়ে তার কানে নেয়, আর করমের কণ্ঠ শুনেই সে তার প্রেমে পড়ে যায়। বলে রাখা ভালো, এই দীপক ছিল একজন ব্রহ্মচারী। ব্রহ্মচারী হচ্ছে যারা কখনোই সেক্স করেনি। তো এমন একটা অ্যান্টিফিমেল মানুষও যে কারো কথা শুনে তার প্রেমে পড়ে যেতে পারে, এটা কি ভাবা যায়? করমের রিকোয়েস্টে মাহিন্দার তাকে গান গেয়ে শোনায়, করমও তাকে গান গেয়ে শোনায়, আর পূজার গানে সবাই মুগ্ধ হয়ে যায়। বোকা মাহিন্দার এখন চালাক হয়ে গেছে। সে এখন লুকিয়ে লুকিয়ে সবসময় পূজার সাথে কথা বলে। এদিকে আবার বড়লোকের ছেলে টোটো, সে পূজাকে ইনভাইট করে তার জন্মদিনে আসার জন্য। পুলিশ অফিসার রাজপালের কাণ্ডটা দেখুন। সে পূজার সঙ্গে কথা বলতে বলতে এতটাই বিভোর হয়ে যায় যে কখন আসামিদের সেলে ঢুকে যায় আর কখন যে আসামিরা জেল থেকে পালিয়ে যায়, বেচারা কিচ্ছু টের পায়নি। টোটো তার বার্থডে পার্টিতে পূজাকে আসতে বলে আর বলে, তুমি যদি আজ না আসো তাহলে আমি কেকেই কাটবো না, বরং নিজেকেই কেটে ফেলবো। করম বলে, যা খুশি করো। তারপর সে ফোন রেখে দেয়। বাড়ি ফেরার পথে তার দেখা হয় অফিসার রাজপালের সাথে। রাজপাল তার গাড়িতে উঠে বসে। তারপর দুজনে কথা বলতে বলতে যাচ্ছিল। রাজপাল তখন তাকে একটা কবিতা শোনায়, আর এই কবিতাটা শুনে করম তাকে চিনতে পারে। তখনই পুলিশের ওয়াইফ তাকে ফোন করে। সে তার বউয়ের সাথে অনেক বাজে ব্যবহার করে আর বলে, তোকে আর দরকার নেই, আমি একটা মনের মানুষ পেয়ে গেছি, আমি পূজাকে বিয়ে করব। তারপর অফিসার একটা হসপিটালের সামনে আসলে করমকে গাড়ি থামাতে বলে। করম জিজ্ঞেস করে, এখানে আবার কি? অফিসার বলে, একটা ছেলে তার হাতের রক কেটে সুইসাইড করার চেষ্টা করেছিল। করম তখন শুনতে পায় যে ওই ছেলেটির নাম হচ্ছে টোটো। এ কথা শুনে তো করম ভীষণ অবাক হয়ে যায়, আসলে হচ্ছেটা কি এসব? করম সবসময় অনেক গিলটি ফিল করতে থাকে, কারণ সে মনে করে তার জন্য কারো সংসার ভাঙতে চলেছে, কেউ বা আবার আত্মহত্যা করতে চায়। তাই সে ডিসিশন নেয় এই চাকরিটা সে আর করবে না। এরপর করম তার বসকে ফোন করে চাকরি করবে না বলে জানিয়ে দেয়। পরদিন সে মাহির সঙ্গে দেখা করার জন্য তার বাসায় চলে যায়, আর সেখানে গিয়ে দেখে মাহিন্দার মনের সুখে গান করছে। তখন মাহিন্দার করমকে ডেকে বলে, ভাই আমাকে একটু সাহায্য করো। করম জিজ্ঞেস করে কি হয়েছে? মাহিন্দার বলে, আমি একটা মেয়েকে ভালোবাসি, এখন সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা বা আমাকে বিয়ে করতে রাজি কিনা সেটা আমি কিভাবে বুঝবো? তখন করম তাকে শিখিয়ে দেয়, তুমি বলবে যে সিঙ্গেল খাট সরিয়ে কি ডাবল খাট লাগাবো, এই প্রশ্ন করবা। যদি ইয়েস বলে তাহলে বোঝা যাবে যে হ্যাঁ তোমাকে সে বিয়ে করতে চায়। এই বলে সে উপরে চলে যায় মাহির সঙ্গে দেখা করার জন্য।
একটু পরেই তার ফোনে একটা কল আসে। ফোন রিসিভ করার পর মাহিন্দার বলে, পূজা তোমাকে একটা কথা বলতে চাই, সিঙ্গেল বেড সরিয়ে কি ডাবল বেড লাগাবো? আর এই কথা শুনে করম তো পুরাই অবাক। সে নিচে তাকিয়ে দেখে হায় হায়, শেষ পর্যন্ত মাহিন্দারও। করম তার বাসায় এসে দেখতে পায় তার বস ডব্লিউজি তার বাবার সঙ্গে কথা বলছে। ডব্লিউজি তাকে বাইরে নিয়ে বলে, তোমার তো দেখছি এই এলাকায় অনেক সম্মান, এখন তুমি যদি এই চাকরিটা ছেড়ে দাও তাহলে আমি তোমার পোস্টার লাগিয়ে পুরো মহল্লায় টানিয়ে দিব, আর যখন লোকজন তোমার ব্যাপারে জানবে তুমি কি করো তখন তারা তোমার কপালে জুতো ছুঁড়ে মারবে। এখন তুমি ভেবে নাও কি করবে। এটা বলে ডব্লিউজি সেখান থেকে চলে যায়। এদিকে আবার করমের বাবা খুশিতে নাচতে নাচতে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। ইসমাইলি তখন বলে, দেখ তোর বিয়ের খবর শুনে তোর বাবা কত খুশি হয়েছে। কিছুক্ষণ পর শোনা যায় সে নাকি নিজেই বিয়ে করবে। করমকে বলে, তোর জন্য নতুন মা খুঁজে পেয়েছি। করম তার নতুন মায়ের ব্যাপারে জানতে চাইলে সে বলে, তোর মা আমাকে রাহুল নামে চিনে। তখনই তো করমের ফেটে যায়। তার মনে পড়ে সে বেশ কিছুদিন যাবৎ রাহুল নামক কোনো একজন লোকের সঙ্গে কথা বলছে। সকালে ঘুম থেকে উঠে করম দেখতে পায় তার বাবার গেটআপ পুরাই চেঞ্জ। সে একদম ইয়াং সেজে হাজির হয়েছে, আবার সঙ্গে একটা রিংও নিয়ে আসছে তার প্রিয়তমা পূজাকে প্রপোজ করবে বলে। এরপর করম অনেক রেগে যায় আর তার বাবার গা থেকে তার জ্যাকেটটি খুলে নিয়ে যায়। কোনো উপায় না পেয়ে করম আবার তার অফিসে জয়েন করে। কিন্তু এবার সে একটা প্ল্যান করে, সে কারো সঙ্গে মিষ্টি কথা নয় বরং রেগে কথা বলবে। প্রথমে তার বাবা থেকে শুরু করে সে সবার সঙ্গেই রেগে কথা বলে, কিন্তু এতে হিতে বিপরীত হয়। তার রাগ দেখে সবাই তাকে আরও বেশি বেশি ভালোবাসতে শুরু করে। করম একটা নতুন প্ল্যান করে, সে চায় কাটা দিয়ে কাটা তুলতে। তাই সে প্রথমে চলে যায় পুলিশ অফিসার রাজপালের বাড়িতে। সেখানে গিয়ে তার স্ত্রীকে অনেকগুলো গিফট দিয়ে বলে, রাজপাল স্যার এগুলো আপনার জন্য পাঠিয়েছে, সে আপনাকে অনেক ভালোবাসে। স্যার যখন বাসায় আসবে তখন আপনি তাকে জড়িয়ে ধরে চুমু দিবেন আর তার জন্য একটু সেজেগুজে থাকবেন। আসলে করম চাচ্ছিল যার যেই জায়গায় দুর্বলতা আছে সে সেই জায়গাটা ঠিক করে দিবে, যাতে পূজার উপর তাদের নির্ভরতা কমে যায়। এরপর সে চলে আসে হসপিটালে টোটোর কেবিনে। টোটোকে ছুরি দিয়ে ভয় দেখিয়ে বলে, আর যদি কখনো আমার বোন পূজাকে ফোন করিস তাহলে আগে পূজাকে তারপর তোকে মারবো। এই হুমকি দিয়ে সে চলে যায়। এরপর আমরা দেখি পুলিশ অফিসার রাজপাল বাসায় এসে দেখতে পায় তার বউ সাজুগুজু করে তার জন্য বসে আছে। এটা দেখে সে তার বউয়ের প্রশংসা না করে আরও উস্কে দেয়। এরপর যা হবার তাই হয়, লেগে যায় হাতাহাতি। তখন রাজপাল রেগে গিয়ে বলে, আরে যা যা, তোকে ডিভোর্স দিয়ে আমি পূজাকে বিয়ে করব। করমের বাবা পূজাকে ফোন দিলে দেখতে পারে যে করমের ফোনে রিং হচ্ছে। তখন করম বিষয়টা দেখতে পেয়ে দৌড়ে এসে সামলে নেয়। এরপর একটু আড়ালে গিয়ে তার বাবাকে বলে আজ সন্ধ্যা 7টায় তার সাথে দেখা করতে। দেখা করার কথা শুনে সে খুশিতে দৌড়ে আসে করমের কাছে, বলে তোর নতুন মা আমার সাথে দেখা করতে চায়, তুইও আমার সাথে চল। করম বলে, আরে বাবা তুমি বুঝতে পারছো না, আমি যদি তোমার সাথে যাই তাহলে সে তোমাকে না আমাকে পছন্দ করবে, তাই তুমি একাই যাও। নির্ধারিত সময়ের 1 ঘন্টা আগেই করমের বাবা চলে আসে পূজার সঙ্গে দেখা করার জন্য। একটু পরেই সেখানে করম ও ইসমাইলি বোরখা পরে চলে আসে। সে প্রথমেই নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়, তারপর বলে পূজা আমার ছদ্মনাম। তারপর সে পাকিস্তানের সব ক্রিকেটারের নাম যুক্ত করে বিশাল একটা নাম বলে দেয়। আরও বলে যে আমরা 8 ভাই বোন, বাবা হজে গেছে, এসেই তোমার সঙ্গে বিয়ের কথা বলবে। আর এই কথা শোনার পরে বেচারা জগজিতের মনটাই ভেঙে যায়। তারপর সে বাথরুমে যাওয়ার নাম করে সেখান থেকে পালিয়ে যায়। করম আসলে তার বাবা তাকে সবকিছু খুলে বলে। করম তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, এটা কোনো ব্যাপার না বাবা, তুমি বিয়ে করতে পারো। দেখো না শাহরুখ খান গৌরীকে বিয়ে করেছে, সাইফ আলী খান কারিনাকে বিয়ে করেছে, তো তুমি করলে দোষ কোথায়? সে এটা ফাজলামো করেই বলেছিল, কারণ সে ভালো করেই জানে যে তার বাবা কখনোই অন্য কোনো ধর্মের মেয়েকে বিয়ে করতে পারবে না। পরদিন সকালে হাতুড়ের টাকুর টুকুর শব্দে ঘুম ভেঙে যায় করমের। সে বাইরে এসে দেখতে পায় তাদের পুরো বাড়িতে কাজ চলছে, এমনকি তাদের দোকানের সাইনবোর্ডটাও চেঞ্জ করা হয়েছে। সে একটু সামনে আগালেই দেখতে পায় ইসলামিক বেশভূষার একজন লোক দাঁড়িয়ে আছে। তাকে ডাকতেই সে ফেরে আর দেখে এটা তার বাবা। বাবাকে এমন বেশি দেখতে পেয়ে করম অনেক চমকে যায়। তার বাবা বলে, ভালোবাসা আমাকে বদলে দিয়েছে, আর গতরাতে তোমরা আমার চোখ খুলে দিয়েছ, এজন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এমনকি সে তার দোকান থেকে পূর্বের মালামাল সবকিছু সরিয়ে আতর, তসবি, জায়নামাজ এসব ইসলামী মালামালগুলো তুলেছে। এরপর করমের বাবা পূজাকে ফোন দিয়ে বিয়ের প্রস্তুতির কথা জানিয়ে দেয়। একদিন রমা তার পূজাকে মানে করমকে ফোন করে। করম তখন জানায় যে তার বিয়ে ঠিক হয়ে গেছে, আর এটা শুনে পূজা অনেক রেগে যায়। সে বলে, এটা তোমার জন্য আনন্দের সংবাদ হতে পারে, কিন্তু আমার জন্য নয়। তুমি ভালো করেই জানো যে সব ছেলেরাই হচ্ছে নাম্বার 1 কুত্তা। করম তখন বলে, না না না, আমার অনুরাগ কুত্তা না, সে খুবই ভালো একজন মানুষ। রমা তখন অনুরাগের সঙ্গে দেখা করতে চায়। তো করম একদিন অনুরাগ পরিচয়ে রমার সাথে দেখা করে একটা শপিং মলে। তাদের মধ্যে কথাবার্তা চলছিল। রমা সেখানে খুব ভালোভাবে করমের ইন্টারভিউ নিচ্ছিল। ঠিক সেই সময় ওই জায়গায় মাহিন্দার চলে আসে। করমের সাথে এই মেয়েটিকে দেখতে পেয়ে মাহিন্দার জিজ্ঞেস করে সে কে। করম তখন তাকে নিয়ে বাইরে চলে যায়, আর বাইরে গিয়ে সে আবার মাহিকে দেখতে পায়। মাহি তখন করমকে বলে যে তুমি এখানে কি করছো? করম বলে, এখানে আমার একটা ক্লায়েন্টের সাথে মিটিং ছিল। আর ঠিক সেই সময় রমা সেখানে চলে আসে। রমা প্রথমেই মাহিকে পূজা ভেবে পরিচিত হয়, কিন্তু মাহি বলে, আপনি হয়তো ভুল করছেন, আমি পূজা নই, আমার নাম মাহি, আর ও হচ্ছে আমার হবু বর করম। আর এই কথা শুনে রমার মনে তালগোল পেকে যায়। সে বলে, ও তো একটু আগেই আমার কাছে বলল যে ওর নাম হচ্ছে অনুরাগ, আর ও পূজাকে অনেক ভালোবাসে, তার মানে সে একটা চিটার, সে পূজাকেও ভালোবাসে আর আপনাকেও বিয়ে করবে বলে বলেছে। তখন মাহি করমের কাছে সত্যিটা জানতে চায়, কিন্তু করম তখন চুপ ছিল, তাকে কোনো জবাব দিতে পারেনি আর বলে যে পরে সব কিছু খুলে বলবে। আর এই কথা শুনে মাহি করমের উপর অনেক রেগে সেখান থেকে চলে যায়। এদিকে মাহিন্দারও করমের উপর ভীষণ রেগে যায়, কারণ সে জানতে পেরেছে যে করম ও পূজার সাথে ইনভলভ আছে। করম তখন মাহিকে আটকানোর অনেক চেষ্টা করে, আর ঠিক সেই সময় সেখানে টোটো চলে আসে। টোটো বলে, আরে তুই না পূজার ভাই, সেদিন তো হসপিটালে আমাকে অনেক হুমকি দিয়েছিস, এখন সত্যি করে বল কোথায় আমার পূজাকে তুই আটকে রেখেছিস? করম তখন মাহিন্দারকে দেখিয়ে বলে, ওটা হচ্ছে পূজার হাজব্যান্ড, আর ও পূজাকে প্রতিদিনই মারধর করে। আর এটা শুনে টোটো অনেক রেগে যায়। সে চলে যায় সোজা মাহিন্দারের কাছে, আর এই সুযোগে করম সেখান থেকে পালিয়ে যায়। টোটো প্রথমেই মাহিন্দারকে ধরে মারতে শুরু করে। এদিকে করম একটা অটো নিয়ে মাহির পিছনে ছুটতে থাকে। সে মাহিকে থামানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু মাহি তার কোনো কথাই শুনছিল না। অবশেষে সে মাহিকে অনেক বুঝিয়ে শুনিয়ে থামাতে সক্ষম হয়। অটো থেকে নেমে সে মাহিকে জড়িয়ে ধরে আর বলে, সবকিছু খুলে বলছি। অপরদিকে আমরা দেখতে পাই করমের বাবা একজন কাজীকে নিয়ে অপেক্ষা করছে বিয়ের জন্য। এরপর করম মাহিকে নিয়ে তার কর্মস্থলে চলে যায়, আর সেখানে গিয়ে সে সবগুলো মেয়ের সঙ্গে মাহিকে পরিচয় করিয়ে দেয়। তখন মাহি বলে, সবাইকেই তো দেখলাম, কিন্তু পূজা কোথায়? ওকে তো কোথাও দেখছি না। করম বলে, ও এখানেই আছে। আর ঠিক সেই সময় একটা কল আসে। করম ফোনটা তুলেই মেয়ে কণ্ঠে কথা বলে।
হ্যালো।
मैं पूजा बोल रही हूँ।
আর করমের এমন কণ্ঠস্বর শুনে মাহি অনেক অবাক হয়ে যায়। এরপর করম তার সামনে এসে বলে, এখন তো বুঝতে পারছো কে এই পূজা। মাহি বলে, এসব কথা তুমি আমাকে আগে কেন বলনি? করম বলে, লজ্জায় বলিনি। তাছাড়া এই কাজটা আমি ইচ্ছে করে শুরু করিনি। আমি একটা সময় অনেক ঋণগ্রস্ত ছিলাম, তাই বাধ্য হয়েই জবটা শুরু করেছি। করমের এসব কথা শুনে মাহি তাকে অ্যাপ্রিসিয়েট করে। আর ঠিক সেই সময় সেখানে ডাব্লিউজি চলে আসে। করম মাহিকে ডাব্লিউজির সাথে পরিচয় করিয়ে দেয়। আর ডাব্লিউজি যেভাবে তাকে ব্ল্যাকমেলিং করে এসব কাজ এতদিন করাচ্ছিল সেটাও সে বলে। মাহি এসব কথা শুনে ডাব্লিউজিকে বলে, যাদের দ্বারা আপনার সংসার চলছে তাদেরকে আপনার সম্মান করা উচিত। মাহির এসব কথা শুনে ডাব্লিউজি তাকে অনেক অপমান করে, বলে, তুইও তো ভালো কথা বলতে পারিস, তোর যদি কোনো লোন থাকে বল, শোধ করে দেব। মাহি তখন ডাব্লিউজির গালে একটা চর মারে। ডাব্লিউজি যখন মাহিকে চর মারতে যায় তখন করম তার হাত ধরে ফেলে আর বলে, ডাব্লিউজি, এটা কোনো পূজার হাত নয়, এটা করমের হাত। তারপর সে ডাব্লিউজিকে অনেক শাসিয়ে মাহিকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখি মাহিন্দার অনেক মার খেয়ে করমদের বাসায় এসে করমের বাবার কাছে করমের নামে বিচার দিয়েছে। করমের বাবা জানতে চায় কি করেছে করম। মাহিন্দার বলে, আঙ্কেল, আপনার ছেলে করম আমার পূজাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চায়। করমের বাবা জিজ্ঞেস করে, কোন পূজা? মাহিন্দার বলে, একটা মেয়ের সাথে আমি ফোনে কথা বলি। করমের বাবা এটা শুনে বলে, তওবা তওবা, শেষ পর্যন্ত আমার ছেলে ওর হবু মায়ের সাথে রোমান্স করা শুরু করেছে। মাহিন্দার বলে, আরে আঙ্কেল, কি বলছেন আপনি, পাগল হয়ে গেছেন নাকি? তখন করমের বাবা বলে, আরে ওর নাম পূজা না, ওর নাম জোবেদা, আর আজ একটু পরেই ওর সঙ্গে আমার বিয়ে হবে। তখন মাহিন্দার বলে, ছি ছি ছি, এ কেমন ফ্যামিলি, বাপ ছেলে দুটোই ছি। আর ঠিক সেই সময় সেখানে টোটো চলে আসে। টোটো এসে আবার মাহিন্দারকে বলে, এক্ষুনি আমার পূজাকে বের কর, নইলে তোর হাড় গোড় ভেঙে দিব। তখন কাজী বলে, এ আবার কোন পূজা, মহল্লার সব ছেলেকে পাগল করে রেখেছে, শুধু আমিই কেন বাদ গেলাম? করমের বাবা তখন রেগে বলে, হারামজাদাকে আমি উপযুক্ত শিক্ষা দিব, শেষ পর্যন্ত আমার সাথে প্রতারণা। পরদিন সন্ধ্যায় মহল্লায় কৃষ্ণলীলার প্রোগ্রাম হয় আর করম সেখানে রাধার চরিত্রে অভিনয় করে। সেখানে একটি গান শুরু হয় আর এরই মাঝে সেখানে করমের বাবা মাহিন্দ্রা ও টোটো চলে আসে। কিছুক্ষণ পর সেখানে ডব্লিউজি পুলিশদের নিয়ে আসে, অর্থাৎ পুলিশ অফিসার রাজপালকে নিয়ে আসে। রাজপাল প্রথমে করমকে অ্যারেস্ট করে। তখন জনতার মাঝে উত্তেজনা সৃষ্টি হয়, সবাই জানতে চায় কি অপরাধ করমের। তখন ডব্লিউজি বলে, তোমাদের করম একটি খুনি, সে পূজা নামের একটি মেয়েকে খুন করেছে। এরপর রাজপাল যখন করমকে নিয়ে যাচ্ছিল, করম তখন একটা কবিতা বলতে শুরু করে আর এই কবিতাটা শুনে রাজপাল করমের হাত ছেড়ে দেয়, থমকে দাঁড়ায় সে। সে বলে, এই কবিতাটা তো পূজা আর আমি জানি, তুমি কিভাবে জানো? করম তখন সবার সামনেই সত্যিটা রিভিল করে। সে বলে, আমি পূজা। করম তখন সবাইকে উদ্দেশ্য করে কিছু কথা বলে। সে বলে, এই প্রফেশনে না আসলে আমি বুঝতেই পারতাম না যে এই পৃথিবীতে মানুষ কতটা একা। আমরা আমাদের ফেসবুক, টুইটারে হাজারো বন্ধু বানিয়ে রেখেছি, কিন্তু এসব বন্ধুর ভিড়ে বাস্তবে কি একজনও খাঁটি বন্ধু বানাতে পেরেছি যার কাছে মনের সব কথা খুলে বলা যায়? আজকাল আমরা আমাদের পরিবারের সাথেও ভালোভাবে সময় কাটাই না। প্রত্যেকেই আমরা আমাদের রুমকে একটা আলাদা আলাদা জগৎ বানিয়ে রেখেছি, আর এভাবেই নিজের অজান্তেই নিজেদেরকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছি আমরা। সমাজে এমন সব একাকী মানুষদের জন্যই আমি পূজা হয়ে এসেছিলাম। আসলে পূজার কোনো জেন্ডার নেই। পূজা হতে পারে আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কেউ।
যার কাছে আপনি আপনার মনের কথা শেয়ার করতে পারেন। আমি একটা জিনিস গভীরভাবে অনুভব করেছি, এই পৃথিবীতে প্রতিটি মানুষেরই একটা করে পূজার দরকার আছে। করমের এমন কথা শুনে সবাই যার যার ভুলটা বুঝতে পারে। ঠিক সেই মুহূর্তে রমা সেখানে আসল পূজাকে নিয়ে হাজির হয়। পূজা সবার সামনে সত্যি কথাটা বলে দেয়। সে বলে ডাব্লিউজি তাকে টাকা দিয়ে এসব করতে বাধ্য করিয়েছে। রাজপাল তখন ডাব্লিউজির উপর খেপে যায়। সে তাকে গ্রেফতার করে থানায় পাঠিয়ে দেয়। এরপর করম এক এক করে সবাইকে লজ্জা দেয়। সবাই করমের কাছে ক্ষমা চায়। করমের বাবা তখন বলে ওঠে, তোমাদের লজ্জা হওয়া উচিত, জাহেল কোথাকার, আমার মাসুম বাচ্চাটাকে নিয়ে সবাই টানাটানি করছো। তখন করম বলে, ও চাচা, আপনার এত লজ্জা, তো আপনি একটা মেয়ের জন্য জগজিৎ সিং থেকে রাহুল, রাহুল থেকে শেষমেশ মেহেদি হাসান হলেন, এক পা কবরে চলে গেছে আর এখনও বিয়ে করার স্বপ্ন দেখছেন। করমের কথা শুনে তার বাবা অনেক লজ্জা পায় আর তার নিজের ভুল স্বীকার করে। করম তখন সবার সামনে গিয়ে বলে, করো, কে আমাকে বিয়ে করবা করো, এই যে তোমাদের পূজা, বিয়ে করো পূজাকে। তখন মাহি বলে, আমি করব। আর এখানেই এই সুন্দর মুভিটির সমাপ্ত হয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।